আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা দেখব কিভাবে star two four seven hash ডায়ালের মাধ্যমে মোবাইল রিচার্জ করতে হয় এবং কিভাবে বিকাশ অ্যাপসের মাধ্যমে যে কোনো নাম্বারে মোবাইল রিচার্জ করতে হয়। তো আমরা প্রথমে চলে যাব মোবাইল স্ক্রিনে, দেন আমরা কল অপশনে ক্লিক করে নেব। কল অপশনে ক্লিক করার পর আমরা ডায়াল করব star two four seven hash, then আমরা কল অপশনে ক্লিক করে নেব। কল অপশনে ক্লিক করার পর বিকাশের সবগুলো ফিচার্স শো করবে। ফিচার্স শো করার পর মোবাইল রিচার্জ যে অপশন আছে, আপনাকে মোবাইল রিচার্জ অপশনে ক্লিক করতে হবে। মোবাইল রিচার্জ নাম্বার থ্রিতে আছে, তাই আমি মোবাইল রিচার্জে ক্লিক করলাম নাম্বার থ্রি চেপে, দেন সেন্ড সেন্ড অপশনে আমরা ক্লিক করে নিলাম। সেন্ড অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন যে প্রথমে Robi, Airtel, Banglalink, Grameen, Teletalk. So আপনি যে নাম্বারে রিচার্জ করতে চাইতেছেন না, ওই অপশনটি আপনি ক্লিক করে নেবেন। আমি একটি গ্রামীণ নাম্বারে মোবাইল রিচার্জ করতে চাইতেছি, তাই আমি নাম্বার ফোর চেপে নিলাম, দেন সেন্ড অপশনে ক্লিক করে নিলাম। সেন্ড অপশনে ক্লিক করার পর এই জায়গায় আপনাকে বলতেছে যে prepaid postpaid স্কিটু। So mobile operating system ভিন্ন হতে পারে। সো আমি একটি প্রিপেড নাম্বারে রিচার্জ করব, তাই আমি নাম্বার ওয়ান চেপে নিলাম, দেন সেন্ড অপশনে ক্লিক করে নিলাম। সেন্ড অপশনে ক্লিক করার পর আপনাকে যে নাম্বারে আপনি রিচার্জ করতে চাইতেছেন ওই নাম্বারটি টাইপ করার জন্য বলতেছে। সো আমি ওই নাম্বারটি তুলে নিচ্ছি। ওই নাম্বারটি তোলার পর আপনাকে সেন্ড অপশনে ক্লিক করে দিতে হবে। দেন সেন্ড অপশনে আমি ক্লিক করে নিলাম। সেন্ড অপশনে ক্লিক করার পর ওই জায়গায় আপনাকে অ্যামাউন্ট বলতেছে। সো মোবাইল রিচার্জের জন্য সর্বনিম্ন বিশ টাকা এবং সর্বোচ্চ আপনি এক হাজার টাকা পর্যন্ত মোবাইল রিচার্জ করতে পারবেন। সো আমি টেস্টিং পারপাসে বিশ টাকা মোবাইল রিচার্জ করতেছি। বিশ টাকা তোলার পর আমি সেন্ড করে নিলাম। দেন এই জায়গায় শো করতেছে enter your pin number for confirmation. So আপনাকে এই জায়গায় আপনার বিকাশের পিন নাম্বারটি ট্যাপ করে নিতে হবে। আমি আমার বিকাশের পিন নাম্বারটি তুলে নিচ্ছি। বিকাশের পিন নাম্বারটি আপনার তোলার পর সেন্ড অপশনে আপনি ক্লিক করে দিবেন। আমি সেন্ড অপশনে ক্লিক করে নিচ্ছি। দেন আপনারা দেখতে পারতেছেন যে mobile mobile recharge request successful. So আমি আমার বিশ টাকা মোবাইল রিচার্জ সাকসেসফুলি সম্পূর্ণ হয়েছে। সো আমরা এখন দেখে নিব কিভাবে বিকাশ অ্যাপসের মাধ্যমে যে কোনো নাম্বারে মোবাইল রিচার্জ করতে হয়। মোবাইল অ্যাপসের মধ্যে মোবাইল রিচার্জ করার জন্য আপনাকে বিকাশ পার্সোনাল নাম্বার দিয়ে আপনার বিকাশ পার্সোনাল অ্যাপটি লগ ইন করে নিতে হবে। সো আশা করি আপনারা ভালো করে জানেন কিভাবে বিকাশ পার্সোনাল নাম্বার দিয়ে বিকাশ পার্সোনাল অ্যাপসটি লগ ইন করে নিতে হয়। প্রসেসটি ভেরি ইজি। সো আমি টাইম সেভের জন্য সরাসরি লগ ইন অপশনে ক্লিক করতেছি। সো এই জায়গায় পিন নাম্বার চাইতেছে, আমি আমার বিকাশের পিন নাম্বারটি টাইপ করতেছি। দেন পরবর্তী অপশনে ক্লিক করে দিলাম। আমার বিকাশ অ্যাপসে লগ ইন করার পর এই জায়গায় সবগুলা ফিচার শো করতেছে। বিকাশ অপশনে ক্লিক করার পর বিকাশের সবগুলা ফিচার শো করতেছে। দেন এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন নাম্বার টুতে মোবাইল রিচার্জ অপশন আছে।
সো আমি মোবাইল রিচার্জে ক্লিক করে নিলাম। দেন এই জায়গায় আপনাকে আপনার রিচার্জ নাম্বারটি তুলতে হবে। আপনি যেই নাম্বারে মোবাইল রিচার্জ করতে চাইতেছেন আপনি ওই নাম্বারটি এই জায়গায় তুলে নেবেন। আমি একটি এয়ারটেল নাম্বারে মোবাইল রিচার্জ করব টেস্টিং পারপাসে। আমি আমার নাম্বার তোলার পর এই জায়গায় অপশন শুরু করতেছে, পরবর্তী ধাপে যেতে ট্যাপ করুন। দেন আমি ক্লিক করে নিলাম। এই জায়গায় সবগুলো অপারেটিং সিস্টেম শো করতেছে, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, টেলিটক, স্কিটু। সো আমি যেহেতু আমার নাম্বারটি এয়ারটেল, আমি এয়ারটেল অপশনে ক্লিক করে নিলাম। দেন এই জায়গায় আপনি অ্যামাউন্ট তোলার জন্য বলতেছে। সো অ্যামাউন্ট ছাড়া এছাড়া বিভিন্ন ফিচার্স রয়েছে এই জায়গায়, ইন্টারনেট, টং অফার, বান্ডেল, মিনিট। সো আপনি যদি এমবি কিনতে চান এই জায়গায় আপনার সবগুলা এমবির প্যাকেজ শো করবে। এই জায়গায় অনেকগুলা এমবির প্যাকেজে ক্যাশব্যাক আছে এবং বিভিন্ন অফার রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এই জায়গায় যদি আপনার এমবির প্যাকেজগুলো কিনেন, বড় বড় প্যাকেজ লাইক প্রথম প্যাকেজটি আপনারা দেখতে পারতেছেন ছয়শো আটানব্বই টাকা, আশি জিবি, একশো বিশ টাকা ক্যাশব্যাক, ছয়শো আটানব্বই টাকা। ছয়শো আটানব্বই টাকা থেকে এই জায়গায় আপনাকে আবার রিটার্ন একশো বিশ টাকা দেওয়া হবে যদি ওই প্যাকেজটি আপনি কিনেন। এছাড়া আপনি রিচার্জ সরাসরি রিচার্জ করতে পারবেন। পরিমাণে ক্লিক করলে পরিমাণে ক্লিক করার পর আপনাকে এই জায়গায় অ্যামাউন্ট চাইবে। আমি টেস্টিং পারপাসে বিশ টাকা তুলে নিচ্ছি। দেন এগিয়ে যান। এই জায়গায় কনফার্ম করার জন্য আপনাকে আপনার বিকাশের পিন নাম্বারটি তুলে নিতে হবে। আমি আমার বিকাশের পিন নাম্বারটি তুলে নিচ্ছি। দেন কনফার্ম করুন, এই জায়গায় অপশনে ক্লিক করতে হবে। দেন এই জায়গায় আপনাকে কনফার্ম করার জন্য মোবাইল রিচার্জ সম্পূর্ণ করতে ট্যাপ করে ধরে রাখুন, এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে রেড কালার অপশনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল রিচার্জ সাকসেসফুলি সম্পূর্ণ হয়েছে। সো আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা star two four seven hash ডায়ালের মাধ্যমে এবং বিকাশ অ্যাপসের মাধ্যমে যে কোনো নাম্বারে মোবাইল রিচার্জ করতে পারবেন। এছাড়া এমবি মিনিট যাবতীয় প্যাকেজ আপনারা কিনতে পারবেন। যদি ভিডিওটি কেউ না বুঝেন, প্রয়োজন হয় দুইবার ভিডিওটি দেখে নেবেন। এছাড়াও না যদি বুঝেন কেউ কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আশা করি রেসপন্স পাবেন। আল্লাহ হাফেজ।